আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সমন্বয়কদের দেখা পেলেন না সোহেল তাজ, চাইলেন হত্যাকাণ্ডের বিচার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাক্ষাৎ পেলেন না সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। সোমবার 29শে জুলাই রাতে তিনি সমন্বয়কদের সঙ্গে দেখা করতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে আসেন। এ সময় তাকে সমন্বয়কদের সঙ্গে দেখা করতে দেয়া হয়নি। পরে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আন্দোলন ঘিরে সংঘটিত হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন। সোহেল তাজ সাংবাদিকদের বলেন, সাধারণ মানুষ হিসেবে ডিবিতে এসেছিলাম, কারণ দেশ নিয়ে সকলে এখন উদ্বিগ্ন। শিক্ষার্থীদের বুকে যেন আর একটাও গুলি না করা হয়, আইনশৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ জানিয়েছি। আর আন্দোলন ঘিরে প্রতিটা প্রাণহানির বিচার করতে হবে, শিক্ষার্থীদের যেন আর কোনোভাবে গ্রেফতার করা না হয় সে দাবিও জানিয়েছি। এ সময় তিনি আরও বলেন, তিনটি প্রশ্ন নিয়ে ডিবি কার্যালয়ে এসেছিলাম, জানতে চেয়েছিলাম সমন্বয়কদের আটক করা হয়েছে নাকি নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে, কখন তাদের ছেড়ে দেয়া হবে, আর যে সম্পদ ধ্বংস হয়েছে তা জনগণের টাকায় করা, তবে তা আবার পাওয়া যাবে, কিন্তু একটি প্রাণ গেলে কি তা ফিরে পাওয়া যাবে? এ সময় তিনি জানান, সমন্বয়ক 6 জনকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি পেলে ছাড়া হবে বলে জানানো হয়েছে। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।